Welcome viewers, design Bangla চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা একটি পোস্টার আউটপুট সেটআপ শিখব। তো সামনে যেহেতু নির্বাচন, অবশ্যই আমাদের ডিমাই হোক, ডাবল ডিমাই হোক বা ছোট লিফলেট হোক, একটা সিটিপি আউটপুট বা পোস্টার আউটপুট সেটআপ ছাড়া জানা দরকার। তো অবশ্যই আজকে আমরা খুব সুন্দরভাবে এই যে পোস্টারটা যা আছে, তো এই পোস্টারটা আউটপুট সেটআপ শিখব। তো পোস্টার বিভিন্ন উপায়ে সেটআপ দেওয়া যায়, তবে তার মধ্যে দুইটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে একটা হচ্ছে ফ্লাশ কাটিং, একটা হচ্ছে ফ্লাশ কাটিং ছাড়া। তো এই দুইটার মধ্যেই আজকে আমরা পার্থক্যটা খুব সুন্দরভাবে শিখে নেব। তো এখানে দেখেন আমার কিন্তু সেম ডিজাইন এবং সাইজ বা মেজারমেন্ট যা আছে এটা সম্পর্কে আমরা কিন্তু খুব সুন্দর একটা ধারণা পাবো। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করুন। তো দেখেন সর্বপ্রথম এখানে আমি দেখাচ্ছি এই যে ডিজাইনটা যা আছে, এখানে আমরা যদি একটু সাইজটা দেখি, দেখেন সাইজ আছে 20 30, 100% আমরা মার্কেট প্লেসে 23 36, 20 30, 25 37 বা 25 35.5 পেপার পেয়ে থাকি। তার মধ্যে আমরা 20 30-এ এটা ডিজাইন করছি। এই যে পোস্টারটা আসন্ন সামনে যে নির্বাচন আছে, তো কুমিল্লার কে কে আছেন অবশ্যই সাড়া দেবেন। তো দেখেন আমরা যে এই যে ডিজাইনটা রেডি করছি, তো 20 30 আমরা মার্কেট প্লেস কাগজ পাবো 20 30। তো সেই ক্ষেত্রে আমরা কি 20 30 সোজাসুজি কি এটা সেট আপ দিয়ে প্রিন্ট আউট করে নিতে পারবো? এটা কিন্তু কখনো সম্ভব না। আমাদের কাগজও সাইজ 20 30 এবং ডিজাইনও 20 30, এটা কিন্তু কখনো ভুল করবেন না, ঠিক আছে? এটা কখনো ভুল করা যাবে না। আপনার কাগজ সাইজ থেকে অবশ্যই এটা যেহেতু ডাবল ডিমাই মেশিনে প্রিন্ট করা হবে, তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে হাফ ইঞ্চির ঊর্ধ্বে মানে 0.75 ইঞ্চি বা 1 ইঞ্চি পরিমাণ আপনার ক্লিপার দিতে হবে, যেহেতু একটা সিলিন্ডারের মধ্যে আপনার এই প্লেটটা বাঁধবে। তো অবশ্যই আপনার হাফ ইঞ্চি থেকে 1 ইঞ্চি ক্লিপার লাগবে। তো সেই ক্ষেত্রে আমি করবো কি, এটাকে খুব সুন্দরভাবে একটা অ্যাকচুয়াল সাইজ নিয়ে সেট আপ দেবো। এবং আসি এটা, তো এটা যদি আমার 20 30 আছে, অবশ্যই এটাকে আমি করবো কি 19.5 বাই 29 বা 29.5 বা 19 29 করতে পারি। তো এই যে এটা যে আছে দেখেন, এটাকে আমি 19 বাই 29 করছি। কেন? এটাকে 19 29 করার একটি কারণ আছে। তো আমার ডিজাইন সাইজ সবসময় আমি যদি করি যে আমার ডাবল ডিমাই সাইজ 20 30-এর কে আমি 19 29-এ করি, কারণ 19 29 করার পর চারদিক দিয়ে আমি যে একটা নন ফ্লাশ করবো, চারদিক দিয়ে আমার সাদা বর্ডার থাকবে। সাদা বর্ডারটা কেমন থাকবে সেটা যদি আপনারা দেখতে চান, অবশ্যই আমি আপনাদেরকে পরে ইমেজের মাধ্যমে দেখাই দেবো যে প্রিভিউ সিস্টেমটা কেমন হবে। তো এটা অবশ্যই আমরা দেখব। তো দেখেন এই যে ডিজাইনটা যা আছে 19 29 এবং 20 30, তো অবশ্যই সেট আপের ক্ষেত্রে 20 30 ফুল শিট যা সাইজ সেই সাইজ ডিজাইন করবেন না বা সেট আপও দেবেন না, তাহলে কিন্তু আপনার কেটে যাবে। সিটিপি যেদিকে গ্রিপার আছে সেদিকে কেটে যাবে, এটা কখনো দেওয়া যাবে না, ঠিক আছে? এটার জন্য সবসময় মাথা থাকে।
কাগজ সাইজ যত তার থেকে আপনার অবশ্যই অবশ্যই মেশিনের গ্রিপার কতটুকু লাগে তার উপর ডিপেন্ড করে আপনি হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি ছোট দিয়ে ডিজাইন করবেন। সেটা হচ্ছে আমার কি ডাবল ডিমের ক্ষেত্রে, মানে 20-30-এর ক্ষেত্রে হাফ ইঞ্চি বা 1 ইঞ্চির কথা বলতেছি। আপনি যদি একটা মেমো বা ডিমাই প্লেটে বা 14-20 16-20-এ সেট আপ দেন, সেক্ষেত্রে কি আপনি হাফ ইঞ্চি 1 ইঞ্চি দেবেন? তো তখন না, তখন আপনি জাস্ট করবেন কি 10 মিলি বা হাফ ইঞ্চি একটু কম রাখলেও কোনো সমস্যা নেই। তো যাই হোক, আমরা 20-30 কখনো সেট আপ দিব না, এটা অবশ্যই সাইজ রিডিউস করতে হবে। আমি এটা ফেলে দিলাম। তো এখন দেখেন এখানে আমার 19-29 আছে, 19 বাই 29 আমার একটা ডাবল ডিমাই প্লেট। তো এটাকে আমি এখন সেট আপ দেবো নন ফ্লাশ আকারে, মানে ফ্লাশ কাটিং কি এবং নন ফ্লাশ কাটিং কি এটাকে আমি একটু বিশ্লেষণ করি। তো দেখেন এই যে আমার এখানে কিন্তু একটা আর্টবোর্ড দেখতে পাচ্ছেন, দেখছেন এই যে আর্টবোর্ডটা আমাদের দেখা যাচ্ছে কালো বর্ডারটা, এটাকে আর্টবোর্ড বলছি। এবং এটা আমার সাইজ আছে কত, 19 বাই 29 সাইজ। আমি যদি আর্টবোর্ডটা একটু যদি ভিজিবল করে দেখাই, দেখেন 20-30 আছে, সরি 20-30। তো আমার কাগজ সাইজও কিন্তু 20-30 আছে, কাগজ সাইজও 20-30 এবং আমার কিন্তু ডিজাইনে 20-30 থাকার কথা, তাই না? নাই, আমার কিন্তু ডিজাইন আছে 19-29। তাহলে আমার দেখেন এদিকে হাফ ইঞ্চি এদিকে হাফ ইঞ্চি মিলে আমার কিন্তু হয়ে গেছে কি, এদিকে 20 হয়ে গেছে, এদিকে হাফ ইঞ্চি এবং এদিকে হাফ ইঞ্চি মিলে কিন্তু হয়ে গেছে কত, 30 ইঞ্চি। তাহলে 20 30 হয়ে গেল। তো সেক্ষেত্রে আমার ডিজাইনটা দেখা যাবে সেম এইরকম। আমি যখন নন ফ্লাশ সেট আপ দিব এবং ছাপার পর আমার কিন্তু দেখা যাবে এরকম। আমি যদি একটু এটাকে প্রিভিউ দিয়ে দেখার চেষ্টা করি, এই যে প্রিভিউ দিছি, এখন আমি যদি একটু প্রিভিউটা অফ করি, তো দেখেন এখন আপনি যেটা দেখতেছেন সেম, আপনি প্রিন্টের পর ঠিক এভাবে পোস্টারটা দেখতে পারবেন, ঠিক আছে? যে চারদিক দিয়ে সাদা বর্ডার আছে, এখানে আমার কাটিং হবে, এই যে সাদা, এই যে এখানে কাটিং হবে এখানে, তাহলে চারদিক দিয়ে আমার পোস্টারের সাদা আছে। এটাকে বলা হয় নন ফ্লাশ কাটিং, মানে আমার কোনো রকম কোনো ডিজাইন কাটিং হবে না বা সলিড যে আছে চারদিক দিয়ে এটা কাটিং হবে না, এটা হচ্ছে নন ফ্লাশ। এখন কিছুক্ষণ আগে আমি দেখাইলাম আপনাকে 20-30 কাগজ, তো এটা যদি আমি 20 বাই 30 করি, দেখেন আমি যদি এখন এই দেখেন এই যে 20-30 কাজ, এই যে 20-30-এর মধ্যে আমার এটা আছে, এটা মানে কাগজও যতটুকু আমার ডিজাইনও ততটুকু, এটাকে বলা হয় ফ্লাশ কাটিং। মানে চারদিক দিয়ে আপনার কালার যতটুকু আছে 2 মিলি ওভার দিয়ে কাজ করছেন সেটুকু অংশ কেটে ফেলে দেবে। তো সেক্ষেত্রে আপনি 20-30 কিন্তু সেট আপ দেবেন না, আপনি অবশ্যই 19 বাই 29 কাজ করবেন। 19 বাই 29 কাজ করে 19 বাই 29 কাজ করে আপনি 2 মিলি করে ওভার দিবেন। ওভার দেওয়ার পর যেটা আপনার ব্লিডিং মার্ক সেখানে মার্ক দিয়ে দেবেন, ব্যাস কাটিং হয়ে যাবে। এটা হচ্ছে মূল মন্ত্র। আপনার পোস্টার হোক বা যে কোনো লিফলেট হোক বা মাহফিল পোস্টার হোক বা ধর্মীয় কোনো মহানাম জাতীয় অনুষ্ঠানে কোনো লেটার পত্র হোক, যেটাই হোক আপনি ঠিক এভাবে কাজটা করবেন, তাহলে আপনার আর কোনো ঝামেলা হবে না। তো যাই হোক, এখন আমি এটা নন ফ্লাশ আকারে আপনাদেরকে একটা সিটিপি আউটপুট সেটআপ দেখে দিব খুব সহজে। দেখেন এই যে হয়েছে আমার এটা 19 বাই 29। তো এখন আমি একটা কাজ করব, এটা CTP Plate Setup দেওয়ার পর যখন তারা রেডি করবে মেশিনে, তখন কিন্তু চারদিকে কাটিং মার্ক প্লাস রেজিস্ট্রেশন মার্কগুলো তারা গাম আউট করে নেবে, ঠিক আছে। গাম আউট করে নেওয়ার পর ঠিক এভাবেই একটা খুব সুন্দরভাবে ফ্লাশ কাটিং আকারে, নন ফ্লাশ আকারে খুব সুন্দরভাবে তাদের ছাপানো হয়ে যাবে। তো যাই হোক, আমি একটা জাস্ট মার্ক দিয়ে দেবো। তো এখানে আমার দেখা যাচ্ছে এটা, তো এটাতে মার্ক দিয়ে খুব সুন্দরভাবে আমি ইজিভাবে দেখানোর চেষ্টা করতেছি। তো এখন কথা হচ্ছে আমি মার্কটা দেবো কত ইঞ্চি, তো অবশ্যই আমি এখানে 19 29 নিয়েছি, তা আমি 19.5 বাই 29.5 নিয়ে মার্কটা দিব। পরবর্তীতে যদি তাদের আরো বেশি চাইতে হয় তাহলে তারা ফ্লাশ কাটিং মানে সেগুলো গাম আউট করে দেবে। তো যাই হোক, আমি এখান থেকে করবো কি 19.5 বাই 29.5, 19.5 বাই 29.5 নিলাম। তো এই যে আমি এই সাইজটা যে নিলাম এখান থেকে, দেখেন এটাকে আমি জাস্ট দেখেন ব্যাস, এটা হচ্ছে আমার 19.5 বাই 29.5। তো এখন যদি আমি এখানে এটাকে একদম অ্যাডজাস্ট করে দিই, দেখেন আমার কিন্তু এদিকে আছে। তো এখন আমি এটাকে একটু জাস্ট মিডিল করে নিয়ে কাজটা করব। এই যে মিডিল করে নিলাম, তো এটাকে একটু কানেক্ট করি। দেখেন এই যে চারদিক দিয়ে আমার যে বর্ডারটা দেখতেছেন, এই বর্ডারটাই মূলত আমি কাটিং মার্ক ইউজ করব। তো অবশ্যই এখন কথা হচ্ছে অনেকে আমাকে বলছিল যে ভাই কাটিং মার্ক কি অটো দেওয়া যায় কিনা, বা কোনো টুলস আছে এমন যে আমরা জাস্ট কমান্ড দিলে কাটিং মার্কটা অটো নিয়ে নেবে। তো হ্যাঁ, আপনি ফ্লাশ কাটিং এর ক্ষেত্রে আপনি জাস্ট এটা দিতে পারেন। তো যদি আপনার আঁকা বাঁকা বা ডাই কাটিং এর ক্ষেত্রে হয় সেক্ষেত্রে আপনার কিন্তু এই সমস্ত কাটিং প্রযোজ্য হবে না, যদিও দেন কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য স্টেপ বাই স্টেপ দিলে আপনার জন্য ভালো হবে। তো যাই হোক, এখন আমি জাস্ট আপনাকে দেখাবো যে অটো কাটিং মার্ক দেওয়া যায় কিভাবে। তো এখান থেকে আপনি অবশ্যই এটাকে স্ট্রোক আকারে রেখে দেবেন। তো স্ট্রোক আকারে রাখার পর আমি সরাসরি চলে যাচ্ছি কোথায়, ইফেক্টে। ইফেক্ট থেকে দেখেন ক্রপ মার্ক লেখা একটি অপশন আছে। তো এই ক্রপ মার্কস এখানে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার সাথে সাথে দেখেন আমার উপর নিচ সব দিক দিয়ে কিন্তু হয়ে গেছে। কিন্তু এখানে দেখেন আমি কিন্তু সিলেক্ট করতে পারতেছি না কাটিং মার্কগুলো, এটা মনে হয় লক হয়ে আছে, কিন্তু এটা আসলে লক নাই। আপনি যদি এখানে লেয়ারে যান, তো লেয়ার থেকেও যদি আপনি দেখতে চান, দেখেন এখানে কিন্তু তেমন কোনো কিছুই লকটা কিছুই নাই। আমার এই সমস্ত ডিজাইনের যে এলিমেন্ট আছে সেগুলোই দেখাচ্ছে, আর এখানে অন্য কোনো কিছু নাই। এখানে কিন্তু তেমন কোনো কিছু আমার লক টক নাই, ঠিক আছে। এটা কিন্তু আগে থেকেই আপনাকে জেনে নিতে হবে। তো যাই হোক, আমরা লেয়ার নিয়ে কাজ করি না, যা আছে সবকিছু আমরা কিবোর্ড থেকে শর্টকাট নিয়ে কাজ করি, এই জন্য লেয়ার আমাদের প্রয়োজন হয় না। তো এই জন্য আপনি করবেন কি, অবশ্যই যেটাকে আপনি কাটিং মার্ক দিয়েছেন সেটা আপনি অবশ্যই করবেন কি অবজেক্ট মেনু থেকে জাস্ট এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স করে দিবেন। দেখেন এখন কিন্তু আমার কাটিং মার্ক সহ সিলেক্ট হয়ে গেছে। তো এটাই হচ্ছে নিয়ম, এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স করে দিলে আপনার কিন্তু আর ঝামেলা থাকবে না।
তো এখন আপনি করবেন কি, ডাইরেক্ট সিলেকশন টুল অথবা কিবোর্ড থেকে এ সিলেক্ট করে নেবেন। দেখেন আমার কিন্তু এটা সিলেক্ট হয়ে গেল। দেন আমি করব কি, এখানে দেখেন আমার এই যে কাটিং মার্কটা থেকে অনেক দূরত্ব এবং এই যে কাটিং মার্কটা যে অটো দিয়েছি এটা কিন্তু সাইজ অনেক বড় হয়ে গেছে। তো আমি যদি এখন মিলিমিটারে দেখি, অবশ্যই 3 মিলির বড় দেওয়ার চেষ্টা করবেন না, অতিরিক্ত হলে 4 মিলি দিতে পারেন। তো দেখেন আমি এখানে 12 দেখতেছি, তো এত বড় দেওয়া যাবে না, আমরা কাগজ ছোট জায়গা দেবো, সেই ক্ষেত্রে আমরা এত বড় জায়গা দিলে হবে না। তো এই জন্য আমি করবো কি, অবশ্যই যেহেতু এখানে 12 মিলি দেওয়া আছে, আমি যদি 18 মিলি নিই তাহলে সেই ক্ষেত্রে আমার কিন্তু খুব সুন্দর হয়ে যায়। তো আমি 17 মিলি বা 18 মিলি নেওয়ার চেষ্টা করতেছি। তো যাই হোক, এই জন্য আমি কিবোর্ড থেকে কন্ট্রোল কে চাপবো। কিবোর্ড থেকে কন্ট্রোল কে চাপার পর অথবা আপনি প্রিফারেন্স অপশনটা নিয়ে আসলেই জেনারেল অপশনে পেয়ে যাবেন। তো প্রিফারেন্স অপশন কোথায় আমি শর্টকাট জাস্ট একটু দেখাই দিই। দেখেন এডিট মেনু থেকে আপনি যদি প্রিফারেন্স অপশনে আসেন, তারপর দেখেন জেনারেল, তো এখানে শর্টকাট দেখা আছে কন্ট্রোল কে। তো আপনি এটা নিয়ে আসতে পারেন। তো নিয়ে আসার পর আমি করবো কি 17 মিলি, 17 mm, অবশ্যই mm এ কাজ করার চেষ্টা করবেন, তাহলে আপনার জন্য ভালো হবে প্রত্যেকটা সাইজের ক্ষেত্রে। 17 mm নেওয়ার পর আমি ডাইরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করে জাস্ট দেখেন একদিকে উপর দিকে মানে মাথাটা সিলেক্ট করছি। দেন আমি করবো কিবোর্ড থেকে, শুধুমাত্র কিবোর্ড থেকে ডাউন অ্যারো কি চাপবো, অথবা আপনি যদি চান এই যে এখানে ভার্চুয়াল কিবোর্ডটা নিয়ে আসতে, তো আমি কিন্তু কন্ট্রোল উইন্ডোজ থেকে ও চাপছি, তারপর আমার কিন্তু এই ভার্চুয়াল কিবোর্ডটা চলে আসছে। তো আমি করবো কি, এটা অবশ্য দেখা যাচ্ছে না, এই যে এখান থেকে আমি করবো কি, জাস্ট দেখেন এই যে নিচে যে একটা কিবোর্ড আছে, এখানে এই যে চারটাকে বলা হয় অ্যারো কি। উপরে দিলে উপরে যাবে, ডানে দিলে ডানে, বামে দিলে বামে, নিচের দিকে দিলে নিচে বটম পার্ট। তো আমি জাস্ট বটম পার্টে ক্লিক করলাম। বটম পার্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমার এখানে কিন্তু চলে আসছে। তো ঠিক এভাবে কিন্তু আমি সবগুলো প্রসেস করব, তো আপনারা এভাবে এগুলো করবেন। তো আমি এখন করব কি, এটাকে নিয়ে আমি জাস্ট লেফট ক্লিক করব, এই দুটোকে ধরে জাস্ট আমি রাইট ক্লিক করব, এটাকে নিয়ে আমি জাস্ট আপার। তো দেখেন আমার কিন্তু হয়ে গেছে। এখন আমার বাকি রইল কি, আমি যে কাটিং মার্কটা দিয়েছি মানে আমার একদম ব্লিডিং মার্ক সেটাকে আমি জাস্ট করবো কি কন্ট্রোল 5 ছিল অথবা রাইট ক্লিক করে এখানে এটাকে গ্রুপ দেখাচ্ছে, আমি এটাকে জাস্ট আনগ্রুপ করে এটাকে ম্যাক গাইড করে দেবো, জাস্ট ম্যাক গাইড করে দিলাম। তো এই যে দেখেন ম্যাক গাইড। এখন আপনি অনেকে বলতে পারেন যে এখানে কি আমার 2 মিলি ওভার দেওয়ার প্রয়োজন আছে? দেখেন যেখানে আমার কালার মার্ক নেই বা কোনো কিছু নেই, শুধু সাদা বোর্ড থাকবে, সেখানে আমার 2 মিলি ওভার দেওয়ার কি প্রয়োজন? সেখানে আমরা কখনো কোনো 2 মিলি ওভার দেওয়ার বা ব্লিডিং মার্ক নিব না, আমার সরাসরি এখানে কাটিং হলেই হবে। তো আমি একটু আগে আপনাদেরকে বলেছিলাম যে আমার কিন্তু ডিজাইন শেপটা ঠিক এমনই হবে যে আমি যদি এখান থেকে এটাকে দিই, দেখেন এখানে যদি দেই, আমি যদি এটাকে একদম মিডিল আকারে রেখে দিই, মিডিল আকারে যদি রেখে দিই, তো আমার কিন্তু পেপারটা ছাপানোর পর, ডিজাইনটা ছাপানোর পর কিন্তু সেম এইরকম দেখা যাবে, চারদিক দিয়ে সাদা আছে, ঠিক আছে। আমি জাস্ট মিডিল করে দেখালাম আর্টবোর্ডের, চারদিক দিয়ে সাদা আছে। তো ঠিক এভাবে পোস্টারটা আমাদের দেখা যাবে। এটা হচ্ছে নন ফ্লাশ কাটিং এর ক্ষেত্রে। ফ্লাশ কাটিং এর ক্ষেত্রে চারদিক দিয়ে কখনো সাদা দেখা যাবে না, শুধুমাত্র এই যে কালারে ফ্লাশ হবে, তখন কাটিংটা হবে এখানে, ঠিক আছে। দেখেন নন ফ্লাশের ক্ষেত্রে, ফ্লাশের ক্ষেত্রে নন ফ্লাশের ক্ষেত্রে কি, ফ্লাশের ক্ষেত্রে হবে আপনার এই যে এখানে কাটিং হবে, তো তখন আপনি করবেন কি এখান থেকে 2 মিলি ওভার একটা ব্লিডিং মার্ক দেবেন। আর যদি আপনার নন ফ্লাশ হয়, মানে চারদিক দিয়ে সাদা থাকবে, এটা কিন্তু অনেক সুন্দর আকর্ষণীয় দেখায়। এই জন্য আমরা নন ফ্লাশেই বেশি রেফারেন্স করি এবং নন ফ্লাশই নেয় সবাই। চারদিক দিয়ে সাদা গেলে খুব সুন্দর একটা দেখায়। তো যাই হোক, আমি চারদিক দিয়ে সাদা রেখে এটা কাজ করতেছি। তো মোটামুটি আমার কিন্তু এটা দেওয়া হয়ে গেল। তো এখন রইল আমার জাস্ট জিপি মার্ক এবং রেজিস্ট্রেশন মার্ক দেওয়া দরকার। তো জিপি মার্ক এবং রেজিস্ট্রেশন মার্ক দেওয়ার জন্য আমি আমার টেমপ্লেটটা ইলাস্ট্রেটরে নিয়ে আসতেছি। ওকে, এখান থেকে আমার জাস্ট জিপি এবং রেজিস্ট্রেশন মার্কটা নিয়ে আসলাম। কন্ট্রোল ভি পেস্ট করে এটাকে আমি আমার জায়গা মতো নিয়ে নিতেছি। তো এখন কথা হচ্ছে আপনি যে এটাকে CTP প্লেট ছাড়বেন, জিপি মার্ক কোথায় দেবেন বা রেজিস্ট্রেশন মার্ক কোথায় দেবেন। তো এখানে দেখেন এটা কিন্তু ফুল একটা 20-30 কাগজ চলবে একটা মেশিন। তো একটা মেশিনে প্লেট কিন্তু কখনো লম্বা আকারে বাঁধা যায় না, অবশ্যই তার উইথ স্পেসে বাঁধতে হয়। তো সেক্ষেত্রে উইথ স্পেসে যদি বাঁধা হয় সেক্ষেত্রে আমার কিন্তু জিপি মার্কটা এখানে নয়, বসবে এখানে, লেন্থ কোন দিকে। তো দেখেন এইটাকে আমরা যখন যেভাবে বুঝবো তখন ঠিক সেভাবে লেন্থ উইথ করবো। তো এখন আমার কিন্তু লেন্থ আছে কি দেখেন উপর নিচ এটা, এবং উইথ হচ্ছে এইটুকু, উইথ 20 আর এবং লেন্থ হচ্ছে 30। তো সেই ক্ষেত্রে আমার কিন্তু সোজা আকারে বা খাড়া আকারে কখনো মেশিনে ছাপানো যায় না। সেক্ষেত্রে আমি করবো কি এটাকে জাস্ট 90% ঘুরাই দেবো, জাস্ট 90%। দেখুন 90% দিলে এই যে। এখন কথা হচ্ছে আপনি অনেকে বলতে পারেন যে এটাকে ভাই আপনি যে এদিকে করলেন, আমি যদি এটাকে এদিকে ঘুরাই দিই তাতে কি হবে? অবশ্যই হবে, আপনি যেদিকেই দেন সমস্যা নেই, তবে কোয়ালিটির ব্যাপার আছে। তো আমি আগে জিপি মার্কটা সেট করে নিই, তো তার আগেই বলে দিচ্ছি সমস্যা নেই। তো আমি যদি এখন এখানে জিপি মার্ক দিই, এই জিপি মার্ক থেকে আমার ডান সাইডকে বলা হবে কি পিন এরিয়া এবং এটাকে বলা হবে আউট এরিয়া। তো এখন কথা হচ্ছে আপনি যদি এখানে আমার মেইন ফোকাসটা কি, মেইন ফোকাস আমার কিন্তু এই নেতা ক্ষেত্রেও কিন্তু এতটা ফোকাস নাই। আমার মেইন ফোকাস হচ্ছে এই যে ব্যক্তিটা যে আছে, এই ব্যক্তির কিন্তু এই যে নামটা, এই নামটার সাথে কিন্তু আমার খুব একটা ফোকাস দরকার, যে নামটা যাতে খুব সহজে এক দেখাতেই বুঝতে পারে যে কে, যে হাজী জসিমউদ্দিন ভাইকে, এবং ওনার ছবি বা যেটা যা আছে পোশাক আশাক এটা এমনিতেই মোটামুটি মিডিল আকারে আছে, কোনো সমস্যা হবে না। আউট এরিয়া হচ্ছে আমার এইটুকু অংশ, এই যে এখানে এখান থেকে 1 ইঞ্চির মধ্যে এটা আউট এরিয়া। তো একবারে যে খারাপ হবে তা না, আউট এরিয়ায় খালি আপনার ছোট টেক্সট যদি থাকে সেক্ষেত্রে সমস্যা হয়, একটু ঝাপসা হয় বা সমস্যা থাকে। যদি আপনার মেশিনের গ্রিপার ভালো থাকে তাহলে আর ঝাপসা হবে না বা সমস্যা হবে না। তবে এদিকে যদি ছোট টেক্সট থাকে তাহলে আপনি আউটসাইডে দিবেন না, এটাই আমি বলছি। আর এদিকে আমার অবশ্যই গ্রিপারের পাশে আছে এই টেক্সটটা, এই জন্য সমস্যা নেই। তবে এটা আবার আছে অনেক বড়, 20-30 সাইজ পোস্টার, 100% রেজলিউশন দিয়ে দেখি যদি, দেখেন আমার টেক্সটটা কত বড়, ঠিক আছে। তো এই জন্য আমি এটাকে করতেছি কি, আমার মেইন ফোকাস রাখতেছি আমার পিন সাইড, মেশিনের পিন সাইডে আমি রাখতেছি এই টেক্সটটা, যাতে খুব সুন্দরভাবে দেখা যায়। তো এখন আমি করবো কি, এটাকে গ্রুপ করে রেখেছি, আমি জাস্ট রেজিস্ট্রেশন মার্কটা আগে সেট করে দেবো। তো রেজিস্ট্রেশন মার্কটা আমি এখান থেকে করতে পারি কি, এই যে দেখেন আমি যে রেজিস্ট্রেশন মার্কটা ইউজ করতেছি, এবার আরো কিছু প্রশ্ন আছে অনেকেই বলছে, তো এখান থেকে আমি রেজিস্ট্রেশন মার্কটা এখানে দেবো এবং এখন দেখি এটা সাইজ কত আসে। সাইজ যদি আমরা ইঞ্চিতে দেখি, ওকে সমস্যা নেই, এটা আমরা অবশ্যই এটা গাম আউট করে দেবো। এই কাটিং মার্ক এবং এই রেজিস্ট্রেশন মার্কগুলো জাস্ট একটা টান দিয়ে, একটা শিট টান দেওয়ার পর এগুলো আমরা গাম আউট করে দেবো। তাহলে আমার চারদিকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি চতুর্দিকে পাবে, তাহলে 1 ইঞ্চি করে খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। তো এই জন্য আমি করবো কি, এটাকে 10 মিলি একটু নিচের দিকে নামাই দেবো। 10 মিলি, সরি 100 হয়ে গেছে, 10 mm enter press then down arrow. তো সেম ভাবে দেখেন আমি এখানে যে দিয়ে দিলাম, এখন বলতে পারেন যে ভাই আমি জিপি মার্কটা উপরে দিলে সমস্যা আছে, কোনো সমস্যা নেই। তবে লেফট অ্যান্ড সাইড, যেহেতু আপনার জিপি মার্ক এখানে অবশ্যই রেজিস্ট্রেশন মিলাতে গেলে আপনার কিন্তু লেফট হ্যান্ড সাইড ধরে মিলাবে, উপর নিচ ধরে কিন্তু রেজিস্ট্রেশন কখনো মিলাবে না। ওটা জাস্ট দুই একটা দেখা দেখি করলে পিন আপ সরাসরি করলে হয়ে যায়, কিন্তু লেফট হ্যান্ড সাইড অনেক ঝামেলা হয়। এই জন্য আপনি লেফট হ্যান্ড সাইডে অবশ্যই জিপি মার্ক রেজিস্ট্রেশন মার্কটা 100% ভাবে খুব সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করবেন। তো এটাকে আমি এখন এখান থেকে 10 মিনিট উপরে দিয়ে দিলাম। দেখেন আমার কিন্তু দুইটাই সঠিক পজিশনে বসে গেল এবং এদিকে একটা কপি করে নিয়ে আসলাম অল্টার শিফট সেটে। এখন আমি করব কি, এখান থেকে তো আমি এটা মাপতে পারতেছি না, ওকে দেখেন ইন্টারসেক্ট দেখা গেছে, তার মানে আমার সঠিক জায়গায় বসছে। এটাকে আমি এখন কন্ট্রোল জি দিয়ে গ্রুপ অথবা এভাবে রেখে এটাকে একদম মিডিল পয়েন্টটা নির্বাচন করতে পারি। তো এখান থেকে আমার মিডিল পয়েন্টটা নির্বাচন করার জন্য ম্যাগনেট নিয়ে আসলাম, ব্যাস। এখন আমি জাস্ট করবো কি, আমার জিপি পয়েন্টটা এখানে সেট করে দেবো। তো দেখেন আমার জিপি পয়েন্টটা কিন্তু একদম 100% কন্ট্রোল ওয়াই দিয়ে দেখি তাহলে মোটামুটি বসছে, তবু একটু আমার আলাদা দেখা যাচ্ছে না, আমি এটাকে একদম 100% ভাবে মিলিয়ে দিলাম। তো ঠিক আছে, এটা কিন্তু সবসময় আপনাদের মনে থাকতে হবে যে আমাদের জিপি সেট এটাকে আমি 100% মিলিয়ে দেবো, প্লেটটা মিডিল থেকে আউটসাইডে যাবে না। যদি আমাদের এই সমস্যাটা হয় তাহলে কিন্তু সমস্যা হবে। ওকে, তো এটা কিন্তু সবসময় মনে রাখবেন। তো এটাকে দিলাম, আমি যদি এটাকে জাস্ট 2 মিলি নিচে দিই, 2 mm, এটা কিন্তু আর বেশি দেওয়ার দরকার নাই। তো এখন দেখেন আমি এখানে লিখবো কি, Poster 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 print, poster print. আজকের ডেট হচ্ছে কত? 29/11/2025। ওকে, তো এটা জাস্ট আমার হবে কি সিঙ্গেল সাইড প্রিন্ট, ঠিক আছে? এটা SINGLE single side print. Okay, তো মোটামুটি আমার এটা হয়ে গেল। আমি আনলক করে আমার এটা ফেলে দেই। ওকে, এখন আমি এটাকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিই। দেখেন তো আমার কিন্তু 100% সেন্টারে বসছে কিনা, মিডিল কিন্তু দেখাচ্ছে এটাকে। তো আমাদের কিন্তু খুব সহজে একটা ফ্লাশ এবং নন ফ্লাশ বোঝা হয়ে গেল, তাই না? তো এটাই হচ্ছে আমাদের CTP plate ছাড়া একটা খুব সহজ টেকনিক। তো এর বাইরে আর আপনার কোনো কিছু করতে হবে না। তবে এটাই শুধু জানবেন যে আপনার ফ্লাশ কাটিং এবং নন ফ্লাশ কাটিং সাইজ কতটুকু দিতে হবে, গ্রিপার মার্ক, রেজিস্ট্রেশন মার্ক এবং কাটিং মার্ক, এই সমস্ত। এবং এই যে বর্ডারটা যে দেখতেছেন, এই বর্ডারটা আমাদের আসবে না প্রিন্টে, ঠিক আছে? এটা হচ্ছে ম্যাকেট, জাস্ট আমার সাইজ বোঝার জন্য দিয়ে দিচ্ছি। তো মোটামুটি আমার হয়ে গেল। এখন আমরা জাস্ট কালার সেপারেশনটা দেখে আউটপুট সেটআপ ছেড়ে দেবো। তো দেখেন আমার সর্বপ্রথম আমি দেখতেছি সায়ান, এই একটা সায়ান প্লেট পাবো, এই একটা ম্যাজেন্টা প্লেট পাবো, এই একটা ইয়েলো প্লেট পাবো, এই একটা ব্ল্যাক প্লেট পাবো। এখন অনেকেই বলতে পারেন যে আপনি যে টেক্সট কালার দিচ্ছেন, এই টেক্সট কালার তো দেখতেছি চার কালারই আছে, তাই না? চার কালারই আছে। তো এই চার কালার আপনার যেহেতু টেক্সটটা অনেক বড়, সেক্ষেত্রে আমার কিন্তু আর এই সমস্যাটা হবে না। আমি কন্ট্রোল 1 সেটে 100% রেজুলেশন করে দেখেন কত বড় টেক্সট। এই জন্য আমরা জাস্ট এটাকে চার কালারে এই যে প্রার্থী যে আছে, এই প্রার্থীর যে পোশাকটা আছে, এই পোশাকের সঙ্গে ম্যাচিং করে এটাকে ডিজাইন করা হয়েছে। তো মোটামুটি এটা আজকে প্রিন্ট হচ্ছে। তো অবশ্যই কালকে আমরা এর আউটপুট ফলাফলটা দেখতে পারবো এবং প্রিন্ট অলরেডি প্রায় হয়ে গেছে মনে হয়। তো অবশ্যই অবশ্যই ঠিক এভাবে সঠিক রুলস বা নিয়ম মেনে আপনি আউটপুট সেটআপ দেন, আপনার কোনো ভুল হবে না এবং কোয়ালিটি 100% প্রিন্ট হবে। তো অবশ্যই ভিডিওটি দেখে যদি আপনি অবশ্যই এই CTP plate বা পোস্টার সেটআপ দিতে পারেন, তাহলে এটা আপনার জন্য ভালো। তো অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং পরবর্তীতে কি কি রিলেটেড ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই আপনার মন্তব্য প্রয়োজন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।